এনসিটির গেজেটে শিক্ষকদের টেট নিয়ে কি বলা রয়েছে, এনসিটির গাইডলাইন কি বলছে টেট সংক্রান্ত বিষয় নিয়ে, টেট কি বাধ্যতামূলক, এনসিটি রুলস তারা কি টেট বাধ্যতামূলক করার নির্দেশ দিয়েছে বা রুলস তৈরি করেছে, যদি সেটা তৈরিও করে তাহলে কবে থেকে সেটাকে কার্যকরী করবেন, সরাসরি এনসিটির গেজেট বা এনসিটির রুলস আমরা দেখে নেব। সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছে সেই জাজমেন্ট কি পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে, চলুন বিস্তারিত জেনে নিই। প্রথমেই এনসিটির একটি নোটিফিকেশন আমরা দেখব। National Council for Teacher Education এনসিটির পক্ষ থেকে গত 11ই ফেব্রুয়ারি 2011 তারিখে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করেছিল। তার মেমো নাম্বার আমরা দেখতে পাচ্ছি। এই লেটারটি কাকে ফরওয়ার্ড করা হয়েছিল? To the secretaries or commissioner of education of state government or UTs, অর্থাৎ সমস্ত রাজ্যের এডুকেশন ডিপার্টমেন্টে তার সেক্রেটারি বা কমিশনারকে এই লেটারটি ফরওয়ার্ড করা হয়েছে। সেখানে কি জানানো হয়েছে, সাবজেক্ট কি রয়েছে, guideline for conducting teacher eligibility test, অর্থাৎ টেট নিয়ে কি গাইডলাইন রয়েছে under the Right of Children to Free and Compulsory Education Act RTE Act 2009 অনুসারে শিক্ষকদের টেট নিয়ে কি গাইডলাইন রয়েছে, টেটটা কি কম্পালসারি, টেট কি প্রত্যেক শিক্ষককে পাস করতেই হবে, অ্যাকচুয়ালি কি যারা জানিয়েছে এই লেটারের মধ্যে বা এই রুলসের মধ্যে, চলুন বিস্তারিত দেখে নিই। Sir or ma'am, in accordance with the provisions of subsection 1 of the section 23 of the RTE Act, RTE Act তার সেকশন 23-এর তার সাবসেকশন 1-এ সেখানে উল্লেখ করা রয়েছে, the National Council for Teacher Education অর্থাৎ NCTE had vide notification dated 23শে August 2010 তারিখে একটি নোটিফিকেশনের পরিপ্রেক্ষিতে তারা জানিয়েছিল, অর্থাৎ এনসিটি প্রথম শিক্ষকদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা তাদের কোয়ালিফিকেশন কি হবে তা প্রথম গেজেট এনেছিল এই 23শে আগস্ট 2010 তারিখে। Laid down the minimum qualification for a person to be eligible for appointment as a teacher in class 1 to 8, অর্থাৎ এলিমেন্টারি লেভেলে ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত পড়াতে গেলে কোনো শিক্ষকের তাকে অ্যাপয়েন্টমেন্ট পেতে গেলে বা অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে তার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী হবে, কোনো একজন ব্যক্তির তার মিনিমাম কোয়ালিফিকেশান কী থাকবে তা এই 23শে আগস্ট 2010 তারিখে এনসিটি নির্ধারণ করে দিয়েছিল বা তার গেজেট প্রকাশের মধ্য দিয়ে তারা জানিয়ে দিয়েছিল। It had been inter alia provided that one of the essential qualification for a person to be eligible for appointment as a teacher in any of the schools referred to in clause N of section 2 of RTE Act, অর্থাৎ RTE অ্যাক্টের তার সাবসেকশন 2 অনুসারে সেখানে যে বিষয়টা বলা রয়েছে বা রেফার করা রয়েছে যে একজন শিক্ষকের অ্যাপয়েন্টমেন্ট পেতে গেলে তার এসেনশিয়াল কোয়ালিফিকেশন কি হবে, তার মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি হবে, তা সেই পয়েন্টটা উল্লেখ করা রয়েছে। দ্যাট সেই বিষয়টা তারা জানাচ্ছে যে কি উল্লেখ করা রয়েছে, he or she should pass the teacher eligibility test TET তাকে অবশ্যই টিচার এলিজিবিলিটি টেস্ট পাস করতে হবে, অর্থাৎ টেট পাস করতে হবে। তা পরিষ্কার জানিয়ে দিয়েছে RTE act অনুসারে এনসিটিও তারা সেটাকে মান্যতা দিয়ে এনসিটি তারা রুলস তৈরি করেছে বা এই নির্দেশ দিচ্ছে সমস্ত রাজ্য সরকারকে। Which will be conducted by the appropriate authorities, appropriate government in accordance with the guideline framed by the NCTE. NCTE তারা যে গাইডলাইন ফ্রেম করেছে বা তৈরি করেছে সেটা অনুসারে সমস্ত রাজ্য সরকার তাদেরকে অ্যাপ্রোপ্রিয়েট ডিরেকশন প্রদানের মধ্য দিয়ে সেটাকে কার্যকরী করতে হবে এই রুলসটাকে, তা সরাসরি এনসিটি জানিয়ে দিল। অর্থাৎ একটা বিষয় পরিষ্কার যে RTE act 2009-এর সেকশন 23-এর সাবসেকশন 1 অনুসারে এবং 2 অনুসারে একজন শিক্ষক এলিমেন্টারি লেভেলে পড়াতে গেলে, অর্থাৎ ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত পড়াতে গেলে তার minimum eligibility criteria teacher eligibility test অর্থাৎ টেট পাস করতে হবে এবং সেটাকে কার্যকরী করার জন্য সমস্ত রাজ্যকে এনসিটি তারা নির্দেশ প্রদান করে দিয়েছে এই চিঠির মধ্য দিয়ে 11ই ফেব্রুয়ারি 2011 সালে। In this regard please find enclose the guideline for the conducting teacher eligibility test অর্থাৎ TET for necessary action for your end. অর্থাৎ একটা টেট পরীক্ষা কন্ডাক্ট করতে গেলে তার মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, একজন ক্যান্ডিডেটের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা তার গাইডলাইন কী হবে তা তারা এই লেটারের সঙ্গে এনক্লোজ করে দিয়েছে এবং প্রয়োজনীয় সে সংক্রান্ত কী কী অ্যাকশন গ্রহণ করতে হবে বা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে তা এনসিটি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। এই চিঠি সমস্ত রাজ্য সরকারকে পাঠানো হয়েছিল এডুকেশন ডিপার্টমেন্টকে এবং কপি ফরওয়ার্ড কাকে কাকে করা হয়েছে তা এখানে উল্লেখ করা আছে। তাহলে এখান থেকে কিন্তু খুব পরিষ্কার যে এনসিটির গাইডলাইন এবং RTE act অনুসারে সমস্ত শিক্ষকদের টেট পাস করাটা বাধ্যতামূলক করে দিল এনসিটি। তবে এখানে পূর্ব থেকে কার্যকরী করতে হবে এমন নির্দেশ কিন্তু সেখানে ছিল না। তারা যেদিন রুলস তৈরি করেছে তারপর থেকে সেটাকে কার্যকরী হওয়া উচিত ছিল, কিন্তু সুপ্রিম কোর্ট যা জাজমেন্ট দিয়েছে সেখানে রেট্রোস্পেক্টিভ নেচারের জাজমেন্ট প্রদান করেছে, অর্থাৎ আগে থেকেই যারা কর্মরত অবস্থায় রয়েছেন তাদের ক্ষেত্রেও সেটা প্রযোজ্য করে দিয়েছেন। তার ফলে বিতর্কটা বাড়ছে এখান থেকেই যে যখন যেমন ক্রাইটেরিয়া ছিল বা যখন যেমন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ছিল তখন সেই সমস্ত ক্রাইটেরিয়া ফুলফিল করেই সমস্ত শিক্ষকরা তারা এলিজিবল হয়েছেন এবং চাকরি পেয়েছেন। কিন্তু এই মুহূর্তে নতুনভাবে তাদেরকে আবার টেট পাস করাটা খুবই ডিফিকাল্টিস ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বিতর্কের সূত্রপাত এখান থেকেই। এখন সুপ্রিম কোর্ট কি তার জাজমেন্টে পরিবর্তন ঘটাতে পারে? ইতিপূর্বেই রিভিউ পিটিশন দাখিল হয়েছে সুপ্রিম কোর্টে, একদিকে উত্তরপ্রদেশ সরকার এবং অন্যদিকে উত্তরাখণ্ড সরকারের পক্ষ থেকে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে টেট বাধ্যতামূলক মামলাটির উপর। কিন্তু সুপ্রিম কোর্টের ইতিহাস থেকে আমরা দেখতে পারি বা জানতে পারি যে সাধারণত রিভিউ পিটিশনে জাজমেন্ট পরিবর্তন খুব কম, নগণ্য পরিমাণের হয়ে থাকে, হয় না বললেই চলে। সেক্ষেত্রে এই মামলায় রিভিউ পিটিশনে মামলার পিটিশনাররা বা শিক্ষকরা গ্রান্ট পাবেন বলে মনে হয় না। সুতরাং এই টেট পরীক্ষায় বসতে হবে বা আগামী 2 বছরের মধ্যে সেটাকে কার্যকরী করবে বা প্রত্যেক সরকারকে এই কার্যকরী করতে হবে এবং সমস্ত শিক্ষকদের তাদের এই পরীক্ষায় বসতে হবে। এই মেন্টালিটি আজকের দিন থেকে দাঁড়িয়ে যদি আমরা এগিয়ে যাই তাহলে বাস্তবের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করাটা হয়তো খুব সুবিধা হবে। নইলে যখন কোনো রাস্তা থাকবে না, শেষ মুহূর্তে গিয়ে প্রিপারেশন শুরু করাটা এবং পরীক্ষায় বসার মুখে গিয়ে পড়াশোনা করাটা টেট পাস করার অন্তরায় হয়ে দাঁড়াবে। তাই হালকা টুকটাক এখন থেকেই কিন্তু একটু নাড়াচাড়া, একটু বই পড়াশোনা চালিয়ে গেলে টেট পাসটা অনেকটাই সহজ হবে। এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। পরবর্তী এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, অবশ্যই একটু লাইক করে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।